সরাসরি তুফান নিয়ে চলে এসেছি দেখুন এটা কতটা পাওয়ারফুল ফুল দেখুন আমি এটা পুরোটা এভাবেই দিয়ে দিচ্ছি দেখি এটা কুচি কুচি করে এটাকে কাটতে পারে কি না এটার মোটরটা কিন্তু অনেক পাওয়ারফুল আটশো ওয়াটের এখানে পাওয়ার দেওয়া আছে খুবই পাওয়ারফুল একটা মোটর একেবারেই তুফান চলুন কি অবস্থা ভিতরে দেখুন একবার জাস্ট দেখুন একেবারে কিন্তু এটা পেস্ট হয়ে গিয়েছে এবার এটাতে আমরা এরকম আস্ত গাজর এবং বরবটি দিয়ে দেখব আস্ত গাজর আমরা দিয়ে দিচ্ছি দেখুন এখানে কিন্তু আমরা গাজর এবং বরবটি গুলো এরকম আস্ত দিয়ে দিলাম দেখুন আমরা কিন্তু একদম আস্ত কত বড় বড় সাইজের গাজর দিয়েছিলাম যারা ভাজি করতে চান দেখেন একদম কিন্তু ভাজির জন্য পারফেক্ট হয়ে গেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখেন যারা ভাজি করতে চান খুব কম সময়ে কিন্তু আপনারা এটা দিয়ে ভাজির মতো আপনার সাইজের করে এগুলো কেটে ফেলতে পারবেন যারা কিমা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট এখন এটাতে আমরা সরাসরি মাংস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাংসের পিসগুলো জাস্ট আমরা এত বড় বড় পিসগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি দেখুন এটা কিন্তু একেবারে পেস্ট হয়ে গিয়েছে এটা কিন্তু খুবই পাওয়ারফুল এটা মাংসটা দেখেন এটা কিন্তু একেবারে কিমা হয়ে গিয়েছে মাংসের তাহলে আর দেরি কেন মাংসের কিমা সবজির কুচি এবং সবজির এরকম ব্লেন্ড করতে নিয়ে নিন এই ম্যাজিক চপারটি অর্ডার করার প্রসেসটা একদম সিম্পল এটা যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে মেসেজ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইটে দ্রুত অর্ডার করে দিন